বাংলাদেশকে অধিক পরিমাণে গোস্ত উৎপাদনকারী গরু ও মহিষের বীজ ও জাত সংগ্রহ দিতে চায় পাকিস্তান। এছাড়া বাংলাদেশের পাট ও পাটজাত পণ্যের ব্যাপক চাহিদা থাকায় আমদানি করার আগ্রহ দেখিয়েছে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের এই হাই কমিশনার ইদানিং বাংলাদেশের প্রতিটি উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন এবং বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক নতুন করে জোড়াতালি লাগানোর একটা প্রচেষ্টা করছেন। তারা ঝোঁক বুঝেই কোপ মেরেছেন এমনটাও বলছেন অনেকে। হ্যাঁ, ঝোঁক বুঝে কোপ বলতে দেখুন, ভারতের সাথে বলা চলে যে এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর এক প্রকার দা কুমড়ো সম্পর্ক হতে পারে। হ্যাঁ, বিষয়টা এমনই ঘটছে। যার শুধু তাই নয়, অন্তর্বর্তীকালীন সরকারে মূলত জনগণের কথাই বলবে, তারা নিজেদের কোনো এজেন্ডা বাস্তবায়নে কাজ করবে না। যার ফলশ্রুতিতে কাউকে দিয়ে খুশি রেখে নিজে ক্ষমতায় টিকে থাকা, এই চিন্তা চেতনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নাই। যার ফলশ্রুতিতে তারা নেভার বেন্ড ডাউন, কখনোই মাথা নত করবে না অফ আদার্স কান্ট্রিজ, বিশেষ করে নাইবার কান্ট্রি ভারতের বিপক্ষে থাকবে। বিপক্ষে বলতে যেগুলো ভারত আমাদের বিপক্ষে যেগুলো ঘটাচ্ছে প্রতিনিয়ত আপনারা দেখছেন, সীমান্তে হত্যাকাণ্ড, বন্যার সময় যে অতিরিক্ত জল ছেড়ে দিয়ে আমাদের এই এলাকাগুলোকে প্লাবিত করা, পাশাপাশি আপনারা দেখেছেন যে বাণিজ্য ঘাটতি রয়েছে আমাদের দেশে, তারা বিনিয়োগ করলে সেখানে 60% লোক তাদের কাছ থেকে নিতে হয়। এছাড়াও বাংলাদেশ যদিও 60 ভাগ বিনিয়োগ করে, তারা মাত্র 40 ভাগ বিনিয়োগ করে 60 ভাগ লোক দিয়ে কাজ করাতে চায়। নানান সমস্যা, এই সকল অনৈতিক সুবিধাগুলো শেখ হাসিনা সরকার দিত, যার ফলশ্রুতিতে ভারতের সাথে সম্পর্ক ভালো ছিল বাংলাদেশের। কিন্তু এখন বর্তমান এই সরকার সেটি করবে না, যার ফলশ্রুতিতে পাকিস্তান বুঝতে পেরেছে যে এই সময় একটা সুযোগ এসেছে বাংলাদেশের সাথে সম্পর্ক গড়ে তোলার, যার ফলশ্রুতিতেই তারা চাইছে বাংলাদেশের সাথে সম্পর্ক গড়ে তুলতে। যার দরুন আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের এই হাই কমিশনার একে একে সবার সাথেই আলোচনা করছেন। তো বুধবার সচিবালয়ে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের সাথে তার অফিসে সাক্ষাৎকারকালেই এমন কথাই জানেন। হাই কমিশনার বলেন, বাংলাদেশ পাকিস্তান থেকে অধিক পরিমাণে গোস্ত উৎপাদনকারী গরু মহিষের বীজ ও জাত সংগ্রহ করতে পারবে। উপদেষ্টা ফরিদা আক্তার হাই কমিশনারকে স্বাগত জানিয়ে বলেন, চলমান সংস্কারের অংশ হিসেবে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় বিভিন্ন খাতে নানারূপ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সাক্ষাৎকালে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করা হয়। বিশেষ করে মৎস্য ও প্রাণী সম্পদ খাতে সহযোগিতা ক্ষেত্রসমূহ চিহ্নিত করার বিষয়ে দুদেশ একমত হয়। একজন হাই কমিশনার কিন্তু দারুণ কাজ করেন একজন দেশের পক্ষে হয়ে। পাকিস্তানের হাই কমিশনার বাংলাদেশ থেকে মৎস্য সেক্টরে গবেষণা ও সম্প্রসারণ কার্যক্রমে বিশেষ সহযোগিতা পাওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করে। দুদেশ নিরাপদ মাছ, গোস্ত ও কৃষিজাত পণ্য উৎপাদনের বিষয়ে পারস্পরিক সহযোগিতা বা পরস্পরকে সহযোগিতা করতে একমত হয়েছে।
যা মনে হচ্ছে একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে বাংলাদেশ পাকিস্তানের। তো পাকিস্তানে যাওয়ার যে ভাড়াটা সেটা অধিক বেশি হওয়ার সত্ত্বে বা কারণে সেই দেশের ভিসা ছাড়া যাওয়ার সুযোগ থাকলেও বাংলাদেশিরা যাবে না, কারণ প্লেন ভাড়াটা অনেক বেশি। যাই হোক, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক আবার গড়ে উঠুক। যে রাজনৈতিক মার পেছে বিভক্ত হয়ে গেছিল ওই পাকিস্তান, সেটি আর যেন না হয়, আবার যেন সম্পর্ক জোড়া লাগে। সবার সাথে সম্পর্ক থাকুক, স্বার্থ সংশ্লিষ্ট বজায় রেখে, তাহলেই সেটাই হবে উত্তম। ধন্যবাদ।